হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল ভক্তরা মনে করেছেন যে আশ্বিন মাসে আমরা এই সব জিনিসগুলো দান করতে চান, তো অবশ্যই জানবেন যে এই আশ্বিন মাস হচ্ছে চতুর্মাসের মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ মাস। আর এই মাসে ভুল করেও এই কয়েকটি জিনিস দান করবেন না এই সময়। তো অবশ্যই জানবেন যে এই আশ্বিন মাসে কোন কোন জিনিস দান করা অশুভ বলে মনে করা হয়। সকল ভক্তরা অমাবস্যা বা পূর্ণিমা বা একাদশীর মতো পুণ্যতিথিতে অনেক ভক্ত রয়েছে যারা দান করেন দুঃস্থ ব্যক্তিদের। অবশ্যই দান হলো একটি মহান ধর্মীয় কাজ। দান করা একটি মানুষের পুণ্যতম হতে পারে, কিন্তু অবশ্যই জানেন যে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো দান করলে আপনার জীবনে চরম দুঃখ নেমে আসতে পারে। তাই অবশ্যই যদি আপনারা এই পবিত্রতম দিনে যদি কোনো কিছু দান করতে চান গরিব ব্যক্তিদের, তাহলে অবশ্যই জানবেন যে কোন কোন জিনিস দান করবেন আর কোন কোন জিনিস দান করা মোটেও শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগভাবে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ধর্মীয় শাস্ত্রে দান ধর্মকে পুণ্যের বলে মনে করা হয়। শুদ্ধ মনে ও বা কোনো স্বার্থ ছাড়া দান করার পরামর্শ দেয় হিন্দু ধর্ম। তবে খেয়াল খুশির মতো যে কোনোভাবে, যে কোনো সময় বা যে কোনো উপায়ে দান দিলেই হয় না। দান করার কিছু নিয়ম রয়েছে যা মেনে চলা উচিত, তা না হলে ব্যক্তির জীবনের সমস্যায় ঘিরে যেতে পারে। তো অবশ্যই জানবেন যে কিভাবে আপনারা দান করবেন, কোন উপায়ে দান করবেন আর কোন কোন জিনিস দান করবেন এই পবিত্রতম তিথিতে। শাস্ত্রে বলা হয়েছে যে দানের ফল পরকালের বার্তা। সাধুকে কিছু দান করলে আত্মকল্যাণ হয়, অসাধুকে কিছু দান করলে নিষ্ফল হয় এবং অপাত্রে দান করলে অমঙ্গল লাভ হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কিছু প্রীতিপূর্ণভাবে দান করতে চাও তবে আমাকে দান করো, তোমার দানের বস্তু আমার প্রতি অর্পণ করো। সপ্তদশ অধ্যায় 20, 21 ও 22 শ্লোকে দান সম্পর্কে ভগবানের উক্তি লক্ষণীয়। সেখানে তিন রকমের দানের কথা বলা হয়েছে। প্রথমত, দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যেক প্রকারের আশা না করে উপযুক্ত স্থানে অর্থাৎ মন্দির, তীর্থ, উপযুক্ত সময় বা পবিত্র তিথিতে অর্থাৎ আপনারা একাদশী, অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে আপনারা এই দান করতে পারেন। উপযুক্ত পাত্রে অর্থাৎ বৈষ্ণবজনকে দান করা হয়, তাকে সাত্ত্বিক দান বলা হয়। আর দ্বিতীয় নম্বর যেটি রয়েছে, ফল লাভের উদ্দেশ্যে অনুতাপ সহকারে যে দান করা হয় সেই দান রাজসিক।
ইন্দ্রিয় তোষণের জন্য অশুভ স্থানে অশুভ কালে অযোগ্য পাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। আর তাই এই তিন রকমের দান থেকে আপনাকে বঞ্চিত হতে হবে, অর্থাৎ আপনাকে রাজসিক ও তামসিক দান কিছুতেই করা যাবে না। অর্থাৎ যে দান করবেন সেটি আপনারা কোনো মতেই ভাববেন না যে আমি এই দান করলাম, এই দানের ফলে আমার এই জীবনে উন্নতি হবে, এই জিনিসটি আপনারা ভাববেন না, নইলে দান করার না করার সমান হয়ে যেতে পারে। তা অবশ্যই এই জিনিসটি আপনাকে মনে রাখতে হবে। এছাড়াও নিজে গিয়ে দান করলে তা অধিক ফল প্রদান করে। কাউকে বাড়িতে ডেকে দান করা উত্তম শ্রেণীর দান বলে মনে করা হয় না। দাতা পূর্ব দিকে মুখ করে হাতে হাত তিল কুশ চাল নিয়ে দান করবেন। এই সময় দান গৃহ তার মুখ উত্তর দিকে থাকবে। শাস্ত্রে পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি, একাদশী, গ্রহণ ছাড়া বিভিন্ন সময় দান করার কথা বলা হয়েছে। অবশ্যই আপনারা মনে রাখবেন যে একাদশীতে যে সকল কৃষ্ণ ভক্তরা দান করবেন তার থেকে পুণ্য দান কোনো কিছুই হতে পারে না। কিন্তু কখন দান করবেন না সেই বিষয়ে আপনাদের অবশ্যই জানবেন, কোন জিনিসটি দান করবেন না সেই বিষয়টিও আপনাদের অবশ্যই জানতে হবে। কখন দান করতে নেই, পরিবারে কারো মৃত্যুর পর সেই ব্যক্তির জিনিস দান করা দেওয়া হয়, কিন্তু শাস্ত্র অনুযায়ী ব্যক্তির মৃত্যুর 1 বছর পর তার জিনিসগুলো দান করা উচিত। শ্রাদ্ধের দিন ব্রাহ্মণ ভোজ করানো উচিত, কিন্তু দান করা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী সূর্যাস্তের পর দান করা শুভ নয়। সূর্যাস্তের পর যে দান করা হয় তা অশুভ শক্তিকে উৎসর্গ করা হয়। কোষ্ঠীতে গ্রহের অশুভ পরিস্থিতিতে দান করতে নেই। কোষ্ঠীতে শনি, রাহু ও চন্দ্র দুর্বল পরিস্থিতিতে থাকলে দান করা উচিত নয়। মনে করা হয় দান করলে এই তিন গ্রহ অশান্ত হয় ও অশুভ ফল প্রদান করে। অবশ্যই মনে রাখবেন, অন্যকে অন্নদান করে থাকেন, তবে কাউকে ভাত দিলে তা যেন বাসি বা খারাপ না হয় সে বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। শনি মজবুত করার জন্য তেলও দান করা উচিত, কিন্তু রান্নার পর বেঁচে যাওয়া বা খারাপ তেল দান করতে নেই। সূর্যাস্তের পর কাউকে তুলসী গাছ দান করবেন না। সূর্যাস্তের পর তুলসী স্পর্শ করা নিষিদ্ধ। এছাড়াও এই সন্ধ্যা নাগাদ তুলসী দান করলে বিষ্ণু রুষ্ট হন। সোমবার ও শুক্রবার দুধ দান করা ফলদায়ী, কিন্তু সূর্যাস্তের পর দুধ দান করতে নেই। এর ফলে লক্ষ্মী ও বিষ্ণু অনেকটাই ক্ষুব্ধ হন। মনে রাখবেন, সূর্যাস্তের পর দই দান করলে অশুভ ফলাফল ভোগ করতে হয়। দই শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র ব্যক্তির ভৌতিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। অবশ্যই মনে রাখবেন, সূর্যাস্তের পর দই দান করলে পরিবারে থেকে সুখ সমৃদ্ধি দূর হয়ে যায়। সাধারণত রসুন পেঁয়াজ দান করা হয় না, কিন্তু সূর্যাস্তের পর প্রতিবেশীদের এই দুই সামগ্রী দান করা থেকে বিরত থাকতে হবে। কিন্তু অনিষ্ট শক্তির অধিপতি সূর্যাস্তের পর নানা ধরনের টোটকা রয়েছে, তাই এই সময়ে পেঁয়াজ রসুন দিলে কেউ আপনার ক্ষতি করতে পারে, আবার অশুভ শক্তির আপনার ওপর প্রভাব বিস্তার করতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন। এই সব সূর্যাস্তের পর কখনোই আপনারা এই কয়েকটি জিনিস দান করবেন না। আর যেসব সাত্ত্বিক দান, অর্থাৎ যেসব জিনিস মোটেই দান করা শুভ নয়, সেটি হচ্ছে প্রথমত রয়েছে কাপড়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে কাউকে কখনো কাপড় ধার দেবেন না বা কারোর থেকে তা নেবেন না। এগুলো আপনার ভাগ্যের ওপর বিশেষ প্রভাব ফেলে। এতে আপনার শরীর খারাপ হতে পারে, এতে আপনার আর্থিক দিক ও শারীরিক দিকে নানা অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। শুধু তাই নয়, এই সময় আপনার জীবন নানান খারাপ প্রভাব পড়তে পারে। তাই অবশ্যই মনে রাখবেন, এই সময় আপনারা কোনো মতেই কাউকে কাপড় বা পোশাক ধার দেবেন না বা ধার নেবেন না। এই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। রুমাল, কাউকে রুমাল দেওয়া যাবে না। জ্যোতিষশাস্ত্রে বলা হয় রুমাল দিলে অনেক সময় অসুবিধার সম্মুখীন হতে হবে আপনাকে। শুধু তাই নয়, সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক নাও থাকতে পারে। যদি আপনি কারোর রুমাল ব্যবহার করেন তাহলে তার সঙ্গে আপনার বিতর্কতার সৃষ্টি হতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন যাতে আপনার রুমালটি কাউকে না দেওয়া যায়, এই বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন, নইলে তার সম্পর্ক থেকে আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন হতে হবে। কলম, কখনো কাউকে কলম ধার দেবেন না। কলম ধার দিলে আর্থিক দিকের অবনতি হতে হবে। এতে আপনার মনোবল ক্রমশ ভাঙতে থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার অশান্তি লেগেই থাকবে। আপনি ক্রমশ আপনার আত্মবিশ্বাস হারাতে পারেন। তা অবশ্যই মনে রাখবেন, আপনি কাউকে কলম ধার দেবেন না। ঝাড়ু, কাউকে ঝাড়ু দান করবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে ঝাড়ুর সঙ্গে মা লক্ষ্মীর বিশেষ সম্পর্ক রয়েছে, তাই কাউকে ঝাড়ু দেওয়া উচিত নয়। নিজের বাড়িতেও ঝাড়ু খুব সাবধানে রাখবেন, তাতে যেন কারোর পা না লাগে সেই দিকে লক্ষ্য রাখবেন। ঝাড়ু যদি আপনারা কাউকে দান করেন বা দেন তাহলে কিন্তু আপনার বাড়িতে বাস্তু দোষের সৃষ্টি হবে এবং আর্থিকভাবে আপনি ক্রমশ দুর্বল হয়ে পড়বেন। সংসারে আসবে নানান অসুবিধা। তাই অবশ্যই মনে রাখবেন, আপনার বাড়ির ঝাড়ু কাউকে দান করা যাবে না বা কাউকে ধার দেওয়া যাবে না। আর ঝাড়ু এমন জায়গায় রাখবেন যাতে ঝাড়ুতে কেউ পা যাতে না দেয়। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। জ্যোতিষশাস্ত্র মতে স্টিলের পাত্র আপনারা কখনোই কাউকে দান করা উচিত নয়। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে আপনাকে। কথিত আছে এমনটা করলেই পরিবারের সুখ সমৃদ্ধি খারাপ প্রভাব পড়তে পারে। ভুলেও কাউকে কোনো ধারালো জিনিস দান করবেন না, এতে করে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। এটা বিশ্বাস করা হয় যে খাদ্য এবং জল মহান দান, তাই অসহায় বা দরিদ্রদের বেশি করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটা মনে রাখবেন যে সবসময় টাটকা খাবার দিবেন, বাসি খাবার দেবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা অশুভ।
একই সঙ্গে অভাবীকে খাদ্য দান এবং তাজা খাবার খাওয়ালে ভাগ্য উজ্জ্বল হয়। ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে মনে করা হয়। শাস্ত্রে বলা হয়েছে অন্নদানের চেয়ে বড় দান কোনো কিছু নেই, তাই আপনারা অবশ্যই অন্নদান করবেন। অন্নদানের চেয়ে বড় দান আর কিছুই হতে পারে না। এতে দেবতারা খুবই খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকদের বাড়িতে দেবী লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তি এবং দেবী অন্নপূর্ণার অপমান বলে মনে করা হয়। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি, কাউকে বাসি খাবার দেবেন না। গীতায় বলা হয়েছে এমন ব্যক্তিকে গীতা জ্ঞান দান করবেন না যার গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করে না। একইভাবে ধর্ম আগ্রহী নয় এমন লোকদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথাও রাখবে। এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি হবে। অতএব যে ব্যক্তি ধর্ম উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় বই দান করা উচিত। এগুলো ছাড়া যিনি সুখ এবং সমৃদ্ধি চান তার ধারালো জিনিস দান করা এড়ানো উচিত। অবশ্যই মনে রাখবেন এই বিষয়গুলো। আর সবথেকে পুণ্য দান হচ্ছে খাবার দান। অবশ্যই আপনারা খাবার দান করতে পারেন এই শুভ তিথিগুলোতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।